কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে আর ছাদের মধ্যে অনেক পানি জমে গেছে, অনেক বৃষ্টিতে। তো আমি ছাদের পানিগুলি ছাড়িয়ে দিতে আসছি, তো তোমাদের দেখাই ছাদে কি পরিমাণের পানি জমেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে অনেক ছাদে, কারণ ছাদের পানিগুলি কিন্তু আটকে যায়। দেখো ছাদটায় চলে আসছিলাম ছাদের পানিটা পরিষ্কার করতে, অনেক পানি জমে গিয়েছিল, অনেক পানি জমেছিল। বৃষ্টি হওয়ার পর এই পানিগুলি পাস না হলে দেখা যায় ছাদে পানি জমে থাকে। পানিগুলি পরিষ্কার করে দিলাম। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও তোমাদের কেমন লাগছে। আমি তো রেগুলার ভিডিও দিতে পারি না, কিন্তু লাইভটা করি, তোমরা লাইভে জয়েন করতে পারো। ছাদের পানিগুলি আটকে গেছে। ছাদের পানিগুলি পরিষ্কার করতে দিতে ছাদে চলে এলাম। আমার জুতা ভাসতে ভাসতে আরেক জায়গায় চলে গেছে, স্যান্ডেল। গাছগুলি সবুজ হয়ে গেছে, যদিও রেগুলার বৃষ্টি হচ্ছে না। অনেক অপরাজিতা ফুল ফুটছে, অসম্ভব সুন্দর। এই সেটা তো দেখলাম পানি থই থই করতেছে। ছাদের ওই সাইডটা দেখে আসি। আচ্ছা, এখানটায় বেশি পানি জমে নেই, এই জায়গার পানিটা অলরেডি পাস হয়ে যাচ্ছে। বৃষ্টি পড়লে গাছগুলি হাসে, খুশি হয়।
আরও সবুজ হয়ে যায়। ছাদে গেলাম, বৃষ্টির পানিগুলি ছাদে জমেছিল, সেগুলিকে পাস করে দিয়ে আসলাম। আর রান্না বান্না করতে হবে, যত কিছুই করি রান্নার আয়োজন তো আমাকেই করতে হয়, রান্নাটাও করতে হয়, তো রান্না করব। আর তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ আবার করে ফেললাম, ভিডিও, যে যেহেতু আমি রেগুলার ভিডিও দিতে পারি না, তো আজকেও ছোট্ট একটা ভিডিও দেওয়ার ট্রাই করলাম। করলা ভাজি করতেছি, করলা ভাজি রান্না করছি, আর সাথে হচ্ছে মুরগির মাংস। আমার ক্যামেরার লেন্সটা এরকম ঘোলা ঘোলা দেখা যায় কেন আমি নিজেই বুঝি না। তো এখানে আম্মু কাটছে হলো মুরগি, কাটা শেষ, আমি মাত্র রেকর্ডিং করা শুরু করলাম। হ্যাঁ আচ্ছা, মুরগি কাটাকাটি হচ্ছে, তো আম্মু মুরগি কাটাও শেষ, আর আমার তো রান্নাও মোটামুটি কমপ্লিট। হ্যাঁ রেখে দেন। তো ওই করলা ভাজি কমপ্লিট মোটামুটি। আমি তোমাদের রেগুলার ভিডিও করতে পারি না বলে ব্লগ দিতে পারছি না, কিন্তু আসলে যে কারণে আমি রেগুলার লাইভে আসছি, তোমাদের সাথে অন্তত যোগাযোগটা থাকুক, কারণ আসলে সময় করে উঠতে পারছি না। তবে রেগুলার ভিডিও না দিলেও আমি কিন্তু লাইভগুলিতে আসছি, লাইভ করছি, আর অনেকের লাইভে অংশগ্রহণও করি। তো তোমরা চাইলে আমাকে লাইভে, আমার লাইভে জয়েন করতে পারো, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।